কলকাতার Boro Bazar থেকে হোলসেল প্রাইসে কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাই। একটা বড় দোকান থেকে আমি দুটো লেন্স আর একটা সলিউশন নিয়েছি। লেন্সগুলো একশো টাকা করে নিয়েছে আর সলিউশনটা চল্লিশ টাকা। এরপরে আমি মিল্টনের একটা সিক্স পিসের বটল সেট নিয়েছি, এটার দাম নিয়েছে একশো কুড়ি টাকা। আমার মনে হয় এটার দামটা একটু বেশি নিয়ে নিয়েছে। আমরা যেসব মেয়েরা টুকটাক মেকআপ করি তারা খুব ভালো করে জানি আই ম্যাজিকের এই আইল্যাশের বক্সটা পাঁচশো টাকার কমে পাওয়া যায় না, বাট আমি এটা নিয়েছি মাত্র দুশো সত্তর টাকায়। এই মিডিয়াম বানগুলো আমাদের এখানে পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি হয় আর ওখানে কিন্তু পার পিস পনেরো টাকা করে পড়েছে, বাট আমাকে কিন্তু এক ডজন নিতে হয়েছে। আর এই জেপির ক্লিপ তো কম বেশি আমরা সবাই ইউজ করে থাকি, এগুলো কিন্তু আমাদের এখানে ওই কুড়ি টাকা পঁচিশ টাকা দাম নেয়, বাট ওখানে কিন্তু মাত্র দশ টাকা করে পাতা নিয়েছে। বাট হ্যাঁ, এক ডজনের কমে কিন্তু ওখান থেকে কিছুই নেওয়া যাবে না। আর কাঁটাও আমাদের খুবই দরকার লাগে, তাই আমি কিন্তু পাঁচ ডজন কাঁটা নিয়েছি আর এগুলোর দাম নিয়েছে মাত্র পাঁচ টাকা করে। আর এই হেয়ার নেটগুলোও পাঁচ টাকা করে নিয়েছে। আর আমার মা না একটা শাড়ির ওপর সুতো দিয়ে কাজ করছে, আর আমি কিন্তু এই সুতোগুলো কিনতেই Boro Bazar গেছিলাম, বাট এত কিছু কিনে ফেলেছি। আর এই ডলি সুতোর বক্সগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছে। টাটা।